Chhaya class 9 ভূগোল ও পরিবেশ। তোমরা দুর্যোগ বিপর্যয়ের নেক্সট পার্টের জন্য কমেন্ট করেছিলে, দুলাল দাস বইটা দেখে নাও। চ্যাপ্টার 6 দুর্যোগ ও বিপর্যয়। গত পার্টে বিভাগ খ পর্যন্ত করেছিলাম, আজকে করব বিভাগ গ। প্রথম প্রশ্ন, দুর্যোগ ও বিপর্যয় বলতে কি বোঝো? উত্তর, দুর্যোগ লিখবে এইখান থেকে এই পর্যন্ত, পেজ 77। পেজ 78 বিপর্যয় লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের তিনটি ফলাফল লেখো। পেজ নম্বর 81, ভূমিকম্পের এখানে 6টি ফলাফল আছে, যেহেতু কোশ্চেনে তিনটে চেয়েছে, 4টে মুখস্থ করে রাখবে। নেক্সট প্রশ্ন 3 নম্বর, পশ্চিমবঙ্গে কয় ধরনের বন্যা ও কি কি? পেজ নম্বর 84, পশ্চিমবঙ্গে 5 ধরনের বন্যা। 1 নম্বর বৃষ্টিপাতজনিত, 2 নম্বর লিখবে ঝড় বৃষ্টি, উপকূলীয়, বাঁধ ভাঙা, জলাধার, 5টি। নেক্সট প্রশ্ন 4 নম্বর, পশ্চিমবঙ্গে বিপর্যয়ের হাত থেকে রাজ্যবাসীকে রক্ষা করার জন্য গৃহীত তিনটি ব্যবস্থা। পেজ নম্বর 87, এখান থেকে লিখবে বন্যার ক্ষেত্রে নদী অববাহিকাকে যথাযথ রক্ষণাবেক্ষণ, নদীগুলির নাব্যতা বাড়ানো ও ভালো জলনিকাশি ব্যবস্থার কর্মসূচি গ্রহণ, আর 3 নম্বর নদীর জল ধরে রেখে দেওয়ার জন্য জলাধার তৈরি করা যাতে বর্ষাকালে বন্যা না হয়। বন্যাবহুল অঞ্চলে বাড়িগুলো উঁচুতে তৈরি করা ও বাড়ির মেঝেগুলো উঁচুতে হওয়া, বৃক্ষরোপণ কর্মসূচি ইত্যাদি। তো যে কোনো তিনটে লিখবে। 5 নম্বর, বিপর্যয় মোকাবিলায় শিক্ষার্থীরা কিভাবে অংশগ্রহণ করতে পারে? পেজ নম্বর 86, এইখান থেকে এই পর্যন্ত যে কোনো তিনটে লিখবে। নেক্সট প্রশ্ন, ভূমিধস সংক্রান্ত তিনটি পরিকল্পনা নির্দেশ করো। পেজ নম্বর 88, এখান থেকে লিখবে একটা, পাহাড়ি অঞ্চলে যথাসম্ভব বৃক্ষরোপণ করা। আর এখান থেকে লিখবে দুটো, ধসপ্রবণ অঞ্চলগুলিতে চিহ্নিত করে মানচিত্র তৈরি করা। আর পাহাড়ি অঞ্চলে ভূমির সঠিক ব্যবহার ও পাহাড়ের ঢালে উপযুক্ত চাষবাসের ব্যবস্থা করা। উত্তরবঙ্গে বন্যা হয় কেন? এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত, আর একটা পয়েন্ট লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট 8 নম্বর, দাবানল সৃষ্টির ফলে কি কি ক্ষতি হয়? পেজ নম্বর 84, দাবানল সৃষ্টির ফলাফল। বড় বড় ছোট গাছগুলি ধ্বংস হয়, স্থানীয় মানুষের বসতির ক্ষতি হয়, মাটির ক্ষয়, উর্বরা শক্তি কমে যায়, স্থানীয় নদী আর পুকুরের জলের গুণমান কমে যায়, বন্য জীবজন্তু মানুষের জীবনে ক্ষতি হয়। তিনটে লিখবে এখান থেকে। দুর্যোগ ও বিপর্যয় কি সমার্থক ব্যাখ্যা করো। পেজ নম্বর 78, এটা এই পার্থক্য থেকে লিখে দেবে, 2 মার্কের আছে, বেশি লিখে লাভ নাই। সব দুর্যোগই বিপর্যয় নয়, সব বিপর্যয়ই দুর্যোগের বৃহত্তর রূপ। তারপর লিখবে দুর্যোগের ক্ষয়ক্ষতির সম্ভাবনা তুলনামূলক কম এবং এক্ষেত্রে ক্ষয়ক্ষতির মাত্রা লিখবে বিপর্যয়ের ক্ষয়ক্ষতির মাত্রা অত্যাধিক। দুর্যোগ মূলত ক্ষুদ্র স্কেলে সংগঠিত হয় আর বিপর্যয় বৃহৎ স্কেলে সংগঠিত হয়। এরকম ছক, এরকম লাইন টানবে না, এরকম পাশাপাশি লিখবে এগুলো। লেখার পরে লিখবে সুতরাং দুর্যোগ ও বিপর্যয় সমার্থক নয়। আবার এই কথাটা প্রথমেও লিখে দেওয়া যাবে, আর লাস্টে লিখলেও হবে। আজকে এই পর্যন্তই, পরে আবার নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, নেক্সট ভিডিওগুলি সহজেই তোমার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশানটা ক্লিক করে রাখবে। নেক্সট কোনো কিছুর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।